কিছু কিছু পুরুষদের জন্য বলছি, নতুন করে বিবাহিত স্ত্রীর ওপর আবার প্রেম জমে উঠেছে। হ্যাঁ, খুব প্রেম জমে উঠেছে। তাহলে আপনি ভেবে নিন আপনার বয়স বেড়ে গেছে। কারণ যখন আপনার অল্প বয়স ছিল, পকেটে পয়সা ছিল, শরীরে রক্তের জোর ছিল, ক্ষমতা ছিল, স্ত্রীকে দেওয়ার মতন অনেক কিছুই ছিল। হ্যাঁ, তখন আপনি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সমাজসেবা এসবের জন্য আপনি আপনার স্ত্রীর দিকে ঘুরেও তাকাননি। কিন্তু আজ আপনার স্ত্রীর উপরে মনে হচ্ছে খুব প্রেম, মানে প্রচণ্ড প্রেম জমে উঠেছে, মানে আপনি স্ত্রীকে চোখে হারাচ্ছেন। এই কারণেই আপনাকে বলছি, আপনার বয়সটা বেড়েছে, আপনার ক্ষমতাও চলে গেছে, চুল পেকে গেছে, আপনার স্ত্রীকে দেওয়ার মতন এখন অনেক কিছু ইচ্ছে থাকলেও আপনি দিতে পারবেন না, কারণ আপনার পয়সার ক্ষমতাটাও কমে গেছে, এমনকি শরীরের ক্ষমতাটাও আপনার কমে গেছে। ইচ্ছে থাকলেও আপনার উপায় নেই। আপনার যাকে যা কিছু দেওয়ার, ইভেন আপনার থেকে যার যার যা কিছু পাওয়ার, সবার সব কিছু পাওয়া হয়ে গেছে, সবাই নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, সবার সব সমস্ত ডিম্যান্ড আপনার দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, শুধু আপনার স্ত্রীর দিকেই আপনি ঘুরে তাকাননি। আপনার স্ত্রীর যে জিনিসগুলো তখন প্রয়োজন ছিল, আপনি তখন তাদের কথা ভেবে স্ত্রীকে সেগুলো দিতে পারেননি। এখন যেটা আপনার মনে হচ্ছে প্রেম, আমি বলছি সেটা প্রেম নয়,
সেটা হলো প্রয়োজন।
আসলে এখন আপনার বয়স হয়েছে, সমস্ত কাজ আপনি গুটিয়ে নিয়েছেন, এখন আপনার একজন শেষ বয়সের সঙ্গী দরকার, আপনার সেবা শুশ্রূষা করার জন্য একজন নার্সের দরকার, আপনার সামনে সমস্ত কাজগুলোকে এগিয়ে দেওয়ার জন্য একজন দেখভাল করার জন্য ভালো বন্ধুর দরকার। কিন্তু এখন দেখুন আপনার পাশে আপনার স্ত্রী ছাড়া আর কেউ নেই। কিন্তু একটা সময় আপনার কাছে যখন প্রচুর টাকা ছিল, তখন আপনার পাশে অনেক লোক ছিল, কিন্তু একমাত্র আপনি আপনার স্ত্রীকে তখন অবহেলা করেছেন, আপনার স্ত্রীকে তখন আপনার পাশে তখন থাকতে দেননি। আপনার কাছে এখন যেটা প্রেম মনে হচ্ছে সেটা প্রেম নয়, প্রয়োজন। আপনার এখন প্রিয়জনের থেকে প্রয়োজনটা বেশি। সেই কারণেই আপনার এখন পাশে যেহেতু কেউ নেই, অপশান একজনই আছে, আপনার স্ত্রী, সেই কারণে আপনার এখন মনে হচ্ছে স্ত্রীর প্রতি প্রচুর ভালোবাসা, স্ত্রীর প্রতি অনেক প্রেম জমে উঠেছে, স্ত্রীর প্রতি অনেক প্রেম মনে হচ্ছে। কারণ আপনি এখন যদি বিছানায় পড়ে থাকেন, তাহলে আপনাকে দেখভাল করার জন্য আপনার এখন শুধু স্ত্রী ছাড়া আপনার পাশে আর কেউ নেই। এটা অ্যাকচুয়ালি প্রিয়জন নয়, প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করবেন।